সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন গ্রেড ওয়ান, গ্রেড ওয়ান না গ্রেড ওয়ান পয়েন্ট ফাইভ। আসলে এটা আমার কথা না, এটা পেশেন্টের কথা। পেশেন্ট বলছিল তার এটা গ্রেড ওয়ান পয়েন্ট ফাইভ। এখন আপনারা দেখে বলুন যে এটা কত গ্রেড। সো আমি বলেছিলাম এটা বড়, অনেক বড়, তবে পেশেন্ট মানতে নারাজ। তার কথা একটাই যে ওয়ান হবে অথবা ওয়ান পয়েন্ট ফাইভ। তো যাই হোক, পেশেন্ট বিদেশ থেকে আসছিল, আর্থিকভাবে সমস্যা ছিল, কাজ ছিল না বিদেশে। আমরা যতটুকু পারছি আমাদের তরফ থেকে স্যাক্রিফাইস করে অপারেশনটা করে দিয়েছি। এখানে সাড়ে তিন লিটার মতো ঔষধ মিশ্রিত স্যালাইন প্রয়োগ করা হয়েছিল, যা টিউব দিয়ে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন। সাইডে এখনও রয়ে গেছে, ফোলা আছে, পানিগুলো বেরোলে কমে যাবে। উনি সার্জারি করে যাওয়ার পর আর যোগাযোগ করেনি। যদি আমার সাথে যোগাযোগ করে আমি চেষ্টা করব আপনাদেরকে আপডেট ছবি এবং ভিডিও দেওয়ার জন্য। আসলে অধিকাংশ মানুষই অপারেশন হয়ে গেলে আর যোগাযোগ রাখার দরকার মনে করে না, যতক্ষণ পর্যন্ত কোনো সমস্যা না হয়। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেই যোগাযোগ করে, অনেক ক্ষেত্রে বিভিন্ন গ্রুপে গিয়ে উল্টাপাল্টা লেখালেখি করে, কিন্তু এছাড়া যোগাযোগ করেই না, সতর্কবাণী শোনার চেষ্টাও করে না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।